হৃদয় কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক শেয়ার কমেন্ট করুন। হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক শেয়ার কমেন্ট করুন।
নির্বাচনের নজর এখন কসবা আখাউড়ায়। ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন সাবেক সাংসদ সদস্য মুশফিকুর রহমান। এই নিয়ে তানভীর আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
আমি আকলিমা রশিদ ডালি। আজকের প্রতিবেদনে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছেন ক্ষমা হানি রশিদ ডালি।
এখন রয়েছে গোপীনাথপুর ইউনিয়নের কসবা আখাউড়া থেকে মনোনীত প্রার্থী বিএনপির মুশফিকুর রহমানের ধানের শীষের আর প্রার্থীর পক্ষে উঠান বৈঠক করেছেন কসবা উপজেলা মহিলা দলের নেত্রী রত্না মণি। আমরা এই উঠান বৈঠকের বিষয়ে আমরা জানতে চাই।
ধানের শীষে।
কেন অন্য প্রার্থীও তো আছে?
না না, আমরা অন্য পার্টি দিতাম না।
অন্য প্রার্থীও তো আছে?
না, অন্য পার্টি দিতাম না, এই পার্টি দিতাম।
ধানের শীষে।
অন্য প্রার্থীও তো আছে?
না, ধানের শীষে তো দেব।
ধানের শীষে।
কেন অন্য প্রার্থীও তো আছে?
না না, ওইটা পার্টি দিতাম না, উচিত ছেড়ে দিতাম।
কিন্তু অন্য প্রার্থীও তো আছে?
তাহলে আমি ধানের শীষে দিয়াম, পার্টি চাল গেছে, আমি ধানের শীষে দিয়াম, আমার আর কোনো লাগতো না।
ধানের শীষে।
কিন্তু অন্য প্রার্থীও তো আছে?
না, আমরা ধান হায়া বাসি, যে ধান হায়া বাসি এই ধানের শীষে।
ধানের শীষে।
অন্য প্রার্থীও তো আছে আরো?
না, অন্য প্রার্থী না, আমি ভালোবাসি বিএনপি রে, তাই জন্য ধানের শীষে ভোট দিব।
ভোট দিব ধানের শীষে। বহুত তো দেখলাম যে বহুত খেসারত হইলাম, বহুত কষ্ট পাইলাম, তার কারণে ধানের শীষ আগেও ছিলাম, কিন্তু এখনো ধানের শীষে ভালোবাসি, ধানের শীষে ভোট দিব, জয় করবো।
ধানের শীষে।
কিন্তু অন্য প্রার্থীও তো আছে?
আছে, অন্য প্রার্থী তাহলে কেমন আমরা ধানের শীষে।
তো অনেক নারীরা স্যারকে অনেক ভালোবাসে এবং স্যারের সহায়তা তারা অনেক আগ্রহী ছিল দীর্ঘ আগে। তো এখন আমি ভাবলাম যদি আমি তাদের পাশে না দাঁড়াই, তাদেরকে আমি না জাগাই, অনেক নারীরা মানে জায়গা ও ভয়েতে মানে সেটা বলতে চায় না। তো আমার মূলত গ্রামে, মহল্লা এবং ইউনিয়ন এবং ওয়ার্ডে যাওয়ার উদ্দেশ্য একটাই, যে ধানের শীষ যেহেতু সবাই ভালোবাসে, ধানের শীষে যাতে আরো উন্নত হয়ে যাইতে পারে, তাদেরকে সাহস দিয়া, তাদের মনোবল বাড়াইয়া তাদেরকে আমি আগাই নেওয়া, এই হইল আমার মূল টার্গেট।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।